বেচা কিনা
ওই 27-28 হলে দেবো না,
আর কমে না, 25 হলে হবে না,
25 লস যাবে না।
লস যাবে।
এটা দাদা এটা দেবো 22,000 হলে হবে।
60 বছর
হয় এই গাভি 28 হলেও দেবো।
28 হলে দেবেন। তাতে কয়খান?
হ্যাঁ, দাঁতে বয়স হয়ে গেল।
আর এই যে দেশি শুকনা মরা গরু এ কত বেচা কিনা?
এ চাইছি এটা 32, ওই 30 হলে ব্যস্ত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 16 জুন 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন, শুক্রবার সোমবার বসে। এই হাটের আসার লোকেশন হচ্ছে সরাসরি আপনারা খুলনা হয়েও আসতে পারবেন, অথবা যদি কেউ পদ্মা সেতু হয়ে আসেন কাটাখালী নাম দেবে, কাটাখালী নামার পরে হাটে আসতে হবে। প্রিয় দর্শক, আজকে এই হাট থেকে আমরা বাজুয়া থেকে অনেক গরু নিয়ে এসে গরুগুলোর দরদাম জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। দর্শক, আপনারা কিন্তু সবাই জেনে থাকেন যে বাজুয়ার এই গরুগুলা কিন্তু দক্ষিণাঞ্চলের গরু, সব একেবারে মাঠে ছেড়ে দেওয়া অযত্নের গরু, এর জন্য আর কি কম দামে বিক্রি হয়। আপনারা কিন্তু অনেকেই বাজুয়ার গরু কিনতে চান, আমাদের অচিন্ত দা আছে, তার সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। দর্শক, এই যে গরুগুলো সব কিন্তু আমাদের অচিন্ত দা এবং জয়দেব দার, তো তাদের সাথে রাখাল আছে। আমরা দাদারা আসলে ওইভাবে সময় দিতে পারে না, তার কারণে রাখালের কাছ থেকে দামগুলো জেনে নেবো। কিন্তু আমরা লাস্টে যে অচিন্ত দার নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। দাদা ভালো আছেন?
বলো ভালো আছে দাদা?
হ্যাঁ, আমরা তো অচিন্তদার কাছ থেকে প্রতিদিন ভিডিও নিয়ে থাকি, তা দাদা আসলে একা দিতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, তাই আজকে সবার কাছ থেকে মিলায় মিলায় আপনাদের যারা আছেন, তো দেখতে পাচ্ছি একটা ষাঁড় গরু, এটা দাঁতে কয়খান?
দাঁতেই নেই, আদাত গরু চাইছি 55, এই 50 হলে বেচবো।
তারপর একটা, এটাও ষাঁড়, 60,000, এটা কত হলে বিক্রি হবে?
তারপর ওটা ওর 60,000। হ্যাঁ, ওরকম হলে বেচা হবে।
আর তারপরে একটা ষাঁড় দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর ষাঁড়, নাভি কম্বল গলা টলা ঝুলানো আছে।
ওটাও ওই কায়দায়।
এটা কত হলে বেচবেন?
হ্যাঁ,
কত হলে বেচবেন দাদা?
এই 60 হলে বেচবো,
60 হলে বেচবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছি 50, ষাঁড় গরু, সবগুলো ষাঁড় গরু।
এটা 50 হলে বেচবো। হ্যাঁ, ষাট পুরো 60।
আর এই যে দেশি শুকনা মরা গরু, এ কত বেচা কিনা?
এ চাইছি এটা 32, ওই 30 হলে বেচবো এরকম।
30,000 টাকা হলে দর্শক, এটা তো বয়স কেমন আছে দাদা?
এটা বয়স এই 1.5 বছর বয়স।
1.5 বছর বয়স, মাত্র 30,000 টাকা হলে দেশি গরুটা পেয়ে যাবেন। তারপরে আরেকটা দেশি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কত?
ওরা চাইছি 36,000,
36,000। বেচা কিনা করবেন কত হলে?
বেচাখানায় 32-33 হলে বেচবো।
এটা বয়স মোটামুটি 1 বছর হয়েছে।
এক বছর বেশি আছে।
আর তারপরে দেখতে পাচ্ছি আরেকটা বাছুর, এটা 60 বছর, এই বয়সটা কেমন আছে?
হ্যাঁ, 60 বছর। ওটা যেমন 47, বেচাখানা 42 দাম যাচ্ছে।
বেচা কিনা করবেন কত হলে? তারপরে দেখতে পাচ্ছি আরেকটা 60 বছর, এটা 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 কত হলে বেচবেন?
তারপরে হচ্ছে একটা ছোটো বাছুর আছে, ওটা বাছুরের দাম দিলাম 36।
36। এটা মোটামুটি 6-7 মাস বয়স হয়েছে।
হ্যাঁ, 6 মাস বয়স আছে।
তারপর এটা দেখতে পাচ্ছি, এটা কত?
তারপরে হচ্ছে 38.5 বকন।
এটা কি বকন, 38.5, বেচা কিনা।
হ্যাঁ, বেচাখানা 30 বছর হলে বেচাখানা হবে।
তারপর একটা
তারপরটা চাইছি 32, 32।
হ্যাঁ 32,000 টাকা। আর একটা বকন না, আচ্ছা, এড়ে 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 বছর 32,000 টাকা।
না ওটা এড়ে।
দাদা কেমন আছেন?
ভালো ভালো আছে,
আজকে আপনাকে সবার উপর দিয়ে পেশা যাবে, অচিন্ত দারে একারে প্রতিদিন জ্বালায়। তো আজকে আপনার কাছে কিছু গরুর দাম জেনে নি। আজকে টোটালি কত? 70টা বললো দাদা, 70 নাকি বেশি?
একটু বেশি আছে, বেশি আছে।
হ্যাঁ, 70-এর বেশি আছে। আচ্ছা, শুরুতে দেখতে পাচ্ছি যে হলস্টাইন ফ্রিজিয়ান একটা কোরাস, মাথারটা কালোটা, ওটা কত ছাড়ছেন?
মাথা ও গরুটা 80 চাইছি, কিন্তু ওই লেজ নেই বলে ও একটু কম হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন এটা?
ওটা 80 হলে ছেড়ে দেবো, 80 হলে ছেড়ে দেবো।
80 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, এটা দাঁতে কয়খান?
দাঁতে সাইড কান।
4খান। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন কি চাইছেন?
এটা 70 75 চাইছি, 70 হলে ছাড়বো।
বয়স কেমন?
বয়স এখন আদাত আছে, আবর আছে।
আদাত আছে। তারপরে দেখতে পাচ্ছি একটা দেশি, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দেশি, এটা 70 হলে ছাড়বো, 75 চাইছি, 70 হলে ছেড়ে দেবো।
75 সাড়ে 70 হলে ছাড়বেন।
হয়,
আচ্ছা, এটা দাঁতিনি না?
এটা এখনো দাঁত,
বছর 2 বছর হয়ে গেছে?
এটা এই হ্যাঁ 2 সিজন পড়েছে।
2 বছর হয়েছে মোটামুটি। দাদা এগুলোর ওজন কত থেকে কত হতে পারে?
ওরা আছে প্রায় আপনার 100 কেজির কাছাকাছি যাবে, 100 কেজির কাছাকাছি যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে যে বাছুরটা দেখতে পাচ্ছি এটা কেমন কি চাচ্ছেন?
এটা ধরেন এটা 2 মনের কাছাকাছি।
2 মণ এটা। আচ্ছা, আর এই যে বাছুরটা কেমন কি চাইছেন?
এ বাছুরটা চাইছি 45 চাইছি, 45 চাইছি, 40 হলে ছাড়বো।
2.5 বছর, তাই না?
2.5 বছর 40 ছাড়বো।
40 হলে ছাড়বেন। আচ্ছা দর্শক, তারপরে আলোচনা সবাইকে একটু কম নিয়ে যাবে। তারপরে এটা কি বকনা গাভী?
এটা বকনা গাবি,
আচ্ছা, এটা কেমন কি চাইছেন?
এটা 40 চাইছি, 35 হলে ছাড়বো।
40 দাঁতছে?
হ্যাঁ, এ দাঁতছে, এ দাঁতে 2 কান।
কয়খান দাঁতে? 2 খান। তারপরে দাদা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
এটা 4 দাঁত, 4 দাঁতের গাবি।
4 দাঁতের গাভী। এটা কেমন কি চাইছেন?
ওরা চাইছি 45, 45, 42 হলে ছাড় দেবো।
হ্যাঁ, বেচা কেনা করবেন কত হলে? 42,000। তারপরে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
ওরা সমান দাঁত, সমান।
সমান। কেমন কি চাচ্ছেন?
ওরা চাইছি আপনার 40,
40। বেচা কেনা করবেন কত হলে?
ওই 37 48 হলে ছাড় দেবো।
37-38 হলে ছাড়বেন। তারপরে দেখতে পাচ্ছি আর একটা গরু, এটা দাঁতে কয়খান?
এটা চাইছি 60, এটা দাঁতে 4 কান,
হ্যাঁ, দাঁতে কয়খান এটা? গাভী না? 60 চাচ্ছেন, বেচা কেনা করবেন কত হলে?
60 চাইছি। ওই 55 55 56 দেবো।
55 হলে বেচা কেনা করবেন। তারপরে দেখতে পাচ্ছি আর একটা ছোট গাভী, এটা দাঁতে কয়খান?
ওরা চাইছি 48।
এতটুকু একটা গাভী 48 সালি হয়, এটা দাঁতে কয়খান?
ও ওরা 37 চাইছি।
37।
হয়,
এটা দাঁতে কয়খান?
ও দাঁতে ওরা সমান সমান, মানে 8 কান ভাই
বুড়ো বুড়ো মানে 8খান হয়ে গেছে, 8খান হয়ে গেছে। তাই এ যদি 38 চান, এ তো বেচা কিনা হবে 25,000।
এখন চাইছি, তারপরে তো বেচা কেনা হবে
এত আপ ডাউন চান। দর্শক, আমার ধারণা প্রত্যেকটা গরুতে দাদা 10,000 15,000 টাকা বেশি চাইছে।
না।
কত কত বেশি চাইছেন? সত্যি কথা কন, একটু সত্যি কথা কন।
এ গরুতে পার করতে সমান টাকা রেখে অন্তত 2-5 ডানি পল্লি পর গরু ছাড়ি দেবো।
ও আচ্ছা, তাহলে এই যে বাংটি যেটা বলেছেন ওইটা বেশি চাইছেন, তাতে আপনার ওইটা 38 চাইছেন, মানে 8,000 টাকা বেশি চাইছেন।
আজকে বর্তমান এখন বাজারে দেবে।
দর্শক, আমি কম মানে আমি কিন্তু খারাপ করিনি, প্রত্যেকটা গরুতে কিন্তু 7-8 হাজার 10,000 টাকা পর্যন্ত বেশি চাইছে।
ওরা চাইছে 70, ওরা 70 চাইছে।
আপনারা কিন্তু এটার পরে দামাদামি করবেন, মানে অচিন্তদা যেটা বলে ওটা হচ্ছে নিট দাম বলে, আর এনারা হচ্ছে রাখাল ওইভাবে।
জোড়া আর একজনের
এনারা হচ্ছে রাখাল, ওনারা কিন্তু আসলে ওইভাবে বোঝে না, এর জন্য আর কি আমাদের কাছে দামগুলো চাইছে একটু বেশি। তবে আপনারা ধরে নেবেন যে সমান টাকার পরে আর একটু আরো 2-5 হাজার কম, মানে 200-500 কম হবে, 500 বা 1000 কম হবে। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন।
আজকে তো অর্ধেক গরুর দাম আপনার রাখালও জানাই দিছে, আপনার কষ্ট আজকে একটু কমায় দিলাম।
ভালো।
দাদা এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা না গাভী?
ওটা 60 বছর।
ষাঁড় বাছা এমন চিপাই রয়েছে, ওরে তো ক্যামেরাতে আনা খুব কষ্ট। কত চাচ্ছেন?
হ্যাঁ ওটা চাচ্ছি তোমার 50 45 হলে দেবো, বুঝছেন?
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরো একটা গরু এই চিপাই রয়েছে, ওটা কত চাচ্ছেন?
ওটা ওই আমরা চাচ্ছি 30,000, 28 হলে দেবো বকনা।
কত দেবেন? তারপরে এটা কি বকনা?
এটাও বকনা, এটাও 30,000 চাচ্ছি, 28 দেবো।
28 হলে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এটা, এই যে এই গাভী
এই গাভি 28 হলেও দেবো।
28 হলে দেবেন। দাঁতে কয়খান?
হ্যাঁ দাঁতে বয়স হয়ে গেছে অর্ধেক, অর্ধেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধেক বয়স, 28,000 টাকা হলে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, এটা কত?
এটা দেখেন,
ও সিপাই একটা রয়ে গেছে নাকি? দর্শক এটা সিপাই রয়ে গেছে, ষাঁড় বাছুর, এটা কত চাচ্ছেন?
এটা 45 চাচ্ছে, বুঝছেন?
বেচা কিনা করবেন কত হলে?
40 হলে দেবো।
40। আচ্ছা, তারপরে যেটা এটা কেমন কি চাচ্ছেন?
এটা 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 চাচ্ছে আপনার 32, এই 28 হলে দেবো, 5.5।
হ্যাঁ, বেচা কিনা করবেন কত হলে? ষাঁড় বছর, প্রায় এক বছরের পরে গেছে না? আচ্ছা, তারপরে যেটা ওটা কত চাচ্ছেন?
এটা এটা চাচ্ছি 32, এটা 26 হলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে যে বাছুরটা এটা কেমন কি চাচ্ছেন?
এটা দাদা এটা দেবো 22,000 হলে হবে।
ষাঁড় বছর।
হয়।
আচ্ছা, তারপরে যে গাভী এটা কত কি চাচ্ছেন?
হ্যাঁ এই গাভিটা চাচ্ছে আপনার 38, দাঁত দাঁড়িয়ে গেছে।
এই গাভীটা দাঁতে কয়খান? কত হলে বেচা কিনা করবেন?
এটা ওই 37 হলে দেবো।
আচ্ছা, তারপরে এটা কি বাছুর?
এটা 6.5 দাদা।
ষাঁড় বছর। কত চাচ্ছেন এটা
এটা চাচ্ছি 32, 28 হলে দেবো।
বেচা কিনা? তারপর এটা কি,
এটা 6.5।
এটা কত কি চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার 42 চাচ্ছি, 35 36 হলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি 2.5 বছর, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ এই বাছুরটা দাদা 60,000 চাচ্ছি, 55 হলে দেবো, বুঝছেন?
60,000 চাচ্ছেন, 55 হলে দেবেন।
হ্যাঁ এটা এটা চাচ্ছি 35, বুঝছেন?
তারপরে যে বাছুরটা এটা, হ্যাঁ 2.5 বছর।
32 33 হলে দেবো।
আচ্ছা, তারপরে এটা, তারপরে দাদা এটা কেমন কি চাচ্ছেন বেচা কিনা?
এটা চাচ্ছি 45, ওই 42 হলে দিয়ে দেবো।
এসব ফুসাই বছর, ফুসাই বছর, সব এক বছরের আশেপাশে বয়স।
হ্যাঁ পোষায় বাছুর। হ্যাঁ এটা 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 চাচ্ছি 42, বুঝছেন?
তারপরে যেটা বেচা কিনা?
35 36 হলে দেবো।
তারপরে যেটা দেখতে পাচ্ছেন নামি কম্বল ঝুলানো আছে, এটা কেমন কি চাচ্ছেন বেচা কিনা?
আর এটা চাচ্ছি 55, ও 50 52 হলে দেবো।
তারপরে যে গাভীটা, দেশি গাভী,
গাভিটা চাচ্ছি 33,000, ওই 4 দাঁত।
দাঁতে কয়খান? বেচা কিনা করবেন কত টাকা?
বেচা কেনা আপনার এই গরুটা ওই 28 30 হলে হবে।
28, 28। আচ্ছা, তো এদিকে একটা শুকনো ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
এটার ওই বয়স এই এই অনেক দাঁতই নিয়ে অনেক।
কেমন কি চাচ্ছেন?
ওটা চাচ্ছে আপনার 42 চাচ্ছি, বুঝছেন?
তারপরে এই যে গাভীটা, এটা দাঁতে কয়খান?
এ দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে গেছে, কেমন কি চাচ্ছেন
এটা চাচ্ছে আপনার 30,000, ওই 27 28 হলে দেবো না।
বেচা কিনা? আর কমানো 25 হলে হবে না?
25 লস দামে
লস যাবে। তারপরে এই যে ষাঁড় বছরটা কত কি চাচ্ছেন?
এই ষাট বছরটা এটা যাচ্ছে 38, 35 হলে দেবো।
তারপরে ওই ষাঁড় বছরটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 42, 40 হলে দেবো।
হ্যাঁ, তারপরে যে গাভীটা তাতে কয়খান
ও দাঁড়িয়ে গেছে, ওটা যাচ্ছে 36, 33 হলে দেবো।
তাদের গেছে, কেমন কি চাচ্ছেন? বেচা কিনা 33 হাজার। দাদা আমরা অনেকগুলো গরু, সব গরুর দাম ওইভাবে জানাতে পারলাম না, আর আপনিও ব্যস্ত, বেচা কেনার প্রচুর চাপ।
হ্যাঁ, একটু ব্যস্ত আছে।
আপনার রাখালদের কাছ থেকে কিছু জানালাম, আপনার কাছ থেকে কিছু জানালাম। এবার আপনার ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
আমার নাম Washington, phone number 01964577099।
ধন্যবাদ দাদা, আমরা মাঝে মাঝে এসে আপনাদেরকে ডিস্টার্ব করি, দর্শকরা দাম জানাই।
আচ্ছা আচ্ছা।
দর্শক সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।